এই যে আলোচনা করবো বাংলাদেশের ভূগোল পরিবেশ ব্যবসায় উদ্যোগ ইসলাম শিক্ষা এই যে বিষয়গুলো দেখতে পাচ্ছ এগুলোর বার্ষিক পরীক্ষা এবং এসএসসি পরীক্ষা এই যে বার্ষিক পরীক্ষা দেখো দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে তোমরা যারা নবম শ্রেণীতে আছো তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা এই নিয়মে হবে অর্থাৎ একশো নম্বরের পরীক্ষা হবে এই যে এখানে যেভাবে ভাগ করেছে সৃজনশীল থাকবে পঞ্চাশ নম্বরে এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে বিশ নম্বর বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তিরিশ নম্বর প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য দশ নম্বর থাকবে আর প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের জন্য দুই নম্বর করে থাকবে প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের জন্য এক এখানে দেখো সৃজনশীল প্রশ্ন থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে বহু নির্বাচন থাকবে সৃজনশীল প্রশ্ন আটটি থাকবে যে কোনো পাঁচটির উত্তর করতে হবে আর সংখ্য প্রশ্ন পনেরোটি দেওয়া থাকবে যে কোনো দশটির উত্তর করতে হবে একটা দুই করে বিশ নাম্বার আর বহু নির্বাচনে প্রশ্ন তিরিশটি থাকবে সবগুলো উত্তরে করতে হবে এ হচ্ছে তোমাদের বর্তমানে যারা নবম শ্রেণীতে আছে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে তোমাদের আহ বার্ষিক পরীক্ষা এই যে দেখো অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার জন্য প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন তবে তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে 2027 সালে এই যে 2027 সালে তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে আর তখন তোমাদের এই যে বিষয়গুলো আছে বিজ্ঞান বাংলাদেশ বিশ্ব পরিচয় বাংলাদেশ ইতিহাস ও বিশ্ববতা অর্থনীতি পরিণত নাগরিকতা ভূগোল ও পরিবেশ ব্যবসায় উদ্যোগ ইসলাম শিক্ষা এই যে বিভিন্ন ধর্ম শিক্ষা আর কি তো এই যে বিষয়গুলোর জন্য তোমাদের 100 নম্বরকে এইভাবে বন্টন করেছে তো এবার আসা আমরা একটু দেখি এখানে যারা বিভিন্ন শাখা নিয়ে কনফিউশন থাকো তাদের জন্য আলোচনা করছি সকল শাখার জন্য যে বিষয়গুলো আছে বিষয়গুলো আছে শাখার জন্য যে বিষয়গুলো আছে এবং ব্যবসা শিক্ষা শাখার জন্য যে বিষয়গুলো আছে আর সকল শাখার জন্য অতিরিক্ত বিষয় অর্থাৎ শ্রুত বিষয় লক্ষ্য করো তো এখানে দেখো তোমাদের এক থেকে নয় পর্যন্ত যে এখানে নয়টি বই আছে বাংলা প্রথমপত্র ইংরেজি বাংলা দ্বিতীয় পত্র ইংরেজি ইংরেজি দ্বিতীয় পত্র গণিত এরপরে ধর্ম শিক্ষা তথ্য যোগাযোগ শিক্ষা শিক্ষা স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা এই নয়টি বিষয় তোমাদের সকল শাখার জন্যই থাকবে পরে ঠিক আছে এখন তুমি যদি বিজ্ঞান শাখায় হয়ে থাকো বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করে থাকো তাহলে তোমার নয়ের পরে দশ নম্বর হবে পদার্থ বিজ্ঞান রসায়ন জীববিজ্ঞান বা উচ্চতর গণিত বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই চারটির কোনো চারটি হবে তোমরা যারা বিজ্ঞান শাখা থেকে পড়াশোনা করবে তাদের জন্য হবে আর যারা মানবিক শাখা থেকে পড়াশোনা তাদের জন্য এই নয়ের পরে এখানে দশ শুরু হবে বাংলাদেশের ইতিহাস বিশ্বতা এরপর ভূগোল পরিবেশ এরপর হচ্ছে অর্থনীতি বা পরিণতি ও নাগরিকতা যে কোনো একটি নিতে হবে এরপর হচ্ছে বিজ্ঞান আর তুমি যদি ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে শাখা নিয়ে পড়াশোনা করো তাহলে তোমাদের এই চারটি বিষয় পড়তে হবে এই যে এখানে দেখো নয়ের পরে নয় নং এর পর থেকে তোমাকে এই যে দশ নং পড়তে হবে ব্যবসায় উদ্যোগ উদ্যোগ হিসাব বিজ্ঞান ফিনান্স ব্যাংকিং এবং বিজ্ঞান এই চারটি বিষয় এরপরে এখানে তেরো পরে চোদ্দ চোদ্দ নংটি কিন্তু সকল শাখার জন্য এটা অতিরিক্ত বিষয় যেমন যারা বিজ্ঞান শাখা থেকে পড়ছো তাদের জীব বিজ্ঞান বা উচ্চতর গণিত দুইটির থেকে যেকোনো একটি হচ্ছে অতিরিক্ত বিষয় এখন কথা হচ্ছে বিজ্ঞান শাখায় তুমি যদি বিজ্ঞান জীব বিজ্ঞান যদি মূল বিষয় হিসেবে নাও তাহলে অতিরিক্ত বিষয় হিসাবে হবে উচ্চতর গণিত আর যদি উচ্চতর গণিত তুমি মূল বিষয় হিসাবে অতিরিক্ত বিষয় এরপরে এখানে আরো আছে ভূগোল পরিবেশ কি তোমরা নিতে পারবে তো আশা করি বুঝতে পেরেছ এটা হচ্ছে তোমাদের দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার জন্য প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন এই যে দেখো এবং সমান পরীক্ষা অনুষ্ঠিত হবে তবে তোমাদের এইভাবে অনুষ্ঠিত হবে হ্যাঁ তোমাদের এই যে বিষয়গুলো আছে এখানে বিষয়গুলোর জন্য তোমাদের এই একশো নম্বর এইভাবে বর্ণন করেছে আশা করি বুঝতে পেরেছ আজকের পিডিও আমরা এখানে শেষ করছি